আচ্ছা, বউকে কে কে সালাম দেন একটু হাত তোলেন তো। আরে হুজুর বলেন কি, বউকে সালাম দিতে হয় নাকি? স্ত্রীকে সালাম দেন কে কে একটু হাত তোলেন তো ভাইজান। মাশাআল্লাহ, কয়েকজন আছে। মানে বউকে সালাম এ বলে কি, বউকে সালাম দিতে হয় নাকি? আরে বউ তো একদম যা বলবো তাই শুনবো, ওকে আবার সালাম দিব কেন? বউকে সালাম দিতে হবে। কি করবেন? বাড়িতে ঢোকার পূর্বে আগে সালাম দিবেন। কি দেবেন? সালাম দেন। কারা কারা বাড়িতে ঢোকার সময় সালাম দেন একটু হাত তোলেন তো। আরে তোলেন না রে ভাই, টাকা চাচ্ছি। একজন এত বড় মজলিসে, দুজন দশজন। মুসলমান, নিজের বাড়িতে ঢোকা তুমি জানো না কিভাবে ঢুকতে হয়, তুমি জান্নাতে ঢুকবে আল্লাহর? হ্যাঁ, নিজের বাড়িতে ঢোকাটা তুমি সুন্নতি তরিকায় তুমি রপ্ত করতে পারলে না, তুমি আল্লাহর সুন্দর জান্নাতে ঢুকতে পারবে? বাড়িতে সালাম দিয়ে প্র্যাকটিস করেন। আচ্ছা, বউকে কে কে সালাম দেন একটু হাত তোলেন তো। আরে হুজুর বলেন কি, বউকে সালাম দিতে হয় নাকি? স্ত্রীকে সালাম দেন কে কে একটু হাত তোলেন তো ভাইজান। মাশাআল্লাহ, কয়েকজন আছে। মানে বউকে সালাম এ বলে কি, বউকে সালাম দিতে হয় নাকি? আরে বউ তো একদম যা বলবো তাই শুনবো, ওকে আবার সালাম দিব কেন? বউকে সালাম দিতে হবে। বাড়িতে ঢুকে প্রথম যদি সালাম দেন, বাইরের কোনা কাঞ্চিতে যেখানে যত জিন শয়তান আছে সব পালিয়ে যাবে। কে পালিয়ে যাবে চাচা? চাচা কে পালিয়ে যাবে? জিন শয়তান যা আছে সব পালিয়ে যাবে। বাড়িতে যখন নিজের জানলাগুলো বন্ধ করবেন, কি বন্ধ করবেন? জানালা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে বন্ধ করবেন। বাইরে থেকে কোনো জিন শয়তান যদি আপনার ভেতরে দেখার চেষ্টা করে, বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে এই জিন শয়তানের চোখের উপরে আবরণ পড়ে যাবে। মানে বিসমিল্লাহ সালাম দিয়ে ঢুকলে বাড়িতে জিন শয়তান থাকে না, দূর থেকে সে আপনার জানলা দরজা খোলা থাকলে দেখার চেষ্টা করে। কথা বুঝতে পারছেন? যখন জানলা লাগাবেন বিসমিল্লাহ বলে, তখন ওই জিন শয়তান যারা আছে আপনার ভেতরে কি হচ্ছে এটা দেখতে পাবে না। 3 নম্বর কাজ, বিছানায় যখন যাবেন আগে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিবেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। বিছানাতে বসে পড়বেন, আবারও পড়বেন সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি। এই চারটে জিনিস পড়ার পরে হাতটাকে সামনে রাখেন, তিনবার ফুঁক মারেন, গোটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যত দূর যায় এইভাবে মাসা করতে থাকেন। কথা বুঝতে পারছেন? এইভাবে যখন মাসা করবেন, এখন আপনি হচ্ছে নিরাপদে হয়ে গেলেন। কেন? এখন আপনি আল্লাহর জিম্মায় চলে গেলেন। তার আগে ঘুমের আগে ঘুমের দোয়াটা পড়ে নেবেন। এখন যদি আপনি ঘুমিয়ে পড়েন, এখন আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। কি নিযুক্ত করে দেওয়া হবে? কথা বলেন, ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। কাজ পরিবর্তন করবেন, একজন ফেরেশতা, আল্লাহ এই ব্যক্তির যা গুনাহ করেছে তুমি ক্ষমা করে দাও। কথা মানে বুঝতে পারলেন না? মুমিন ঘুমাবে তবুও নেকি।
ঘুমিয়ে ঘুমিয়ে নেকি। চিন্তা করেছেন? আপনি ঘুমাচ্ছেন, কিন্তু এই সুন্নতি আমলটা যদি করতে পারেন, বান্দা তুমি ঘুমাচ্ছ, আল্লাহকে স্মরণ করে ঘুমিয়েছেন, আল্লাহ সাথে ঘুমের মধ্যে ফেরেশতার নেকি লিখে চলে যাবে। ফেরেশতা আপনার বাড়ির মধ্যে, ঘরের মধ্যে জিন শয়তানকে প্রবেশ করতে দেবে না। এটা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ নবী বলছে মুমিনকে দেখে অবাক হতে হয়, মুমিনের কোনো কাজে লস নেই। যদি সে রাস্তায় চলতে চলতে কাঁটা যদি পায়ে চলে আসে, আর কাঁটা যদি ফুটে যায়, তবুও সে যদি সবর করে, ধৈর্য ধারণ করে, তবে তার গোনা যদি হয় আল্লাহ গোনাগুলোকে মিটিয়ে দেয়। কি করে দেয়? কথা বলেন, কি করে দেয়? অনেক আমাদের বাবাজিরা আছে, বার্ধক্যের কারণে অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, মাজাটা শাঁট হয় না, এক মাস দেড় মাস ধরে ব্যথা, বিছানায় পড়ে আছে, রোগ আল্লাহ দিয়েছে, বালা মুসিবত দিয়েছে। আমরা অধৈর্য হয়ে গিয়ে বলি, যার আল্লাহ কাউকে পেল না, আমাকে এর কষ্ট দিল, অধৈর্য হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অভিযোগ করে। এমন অসুস্থ ব্যক্তি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেক মানুষ আছে। জামে তিরমিজি 3611 নম্বর হাদিস, আল্লাহ নবীর কাছে আতা বিন আবি রাবাহ একজন বিখ্যাত তাবেঈ, ইবনে আব্বাস একদিন আতা বিন আবি রাবাহকে বলছেন যে আতা বিন আবি রাবাহ, তুই জান্নাতি মেয়ে দেখবে, জান্নাতি মেয়ে। আতা বিন আবি রাবাহ তাবেঈ, ইবনে আব্বাস নবীর সাহাবী। ইবনে আব্বাস আতা বিন আবি রাবাহকে বলছে জান্নাতে কোনো মেয়ে দেখবা? আতা বলছে কে জান্নাতে? অবশ্যই দেখবো, দেখাও। বলছে ওই যে হাবশি একটা কালো মেয়ে দেখছো, ওই মেয়েটি জান্নাতে যাবে। বলছে এই মেয়েটি জান্নাতে যাবে? কালো কুৎসিত দেখতে, দক্ষিণ আফ্রিকার হাবশি, এত কুৎসিত দেখতে। আতা বলছে কি এমন আমল তার যে মেয়েটি জান্নাতে যাবে? আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ইবনে আব্বাস বলছে যে একদিন আল্লাহ নবীর মাজলিসে বসেছিলাম, হঠাৎ করে এই মেয়েটি চলে আসে। নবী কৃষ্ণ বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগে আমি আক্রান্ত। কি রোগে চাচা? মৃগী রোগে আক্রান্ত। তো আল্লাহ নবীর কাছে এসে সেই মেয়েটা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি মৃগী রোগে আক্রান্ত হয়ে যাই, প্রচন্ড ব্যথা, কষ্ট, আমি কষ্টে অজ্ঞান হয়ে যাই। যখন অজ্ঞান হয়ে যায় আমার পোশাক ঠিক জায়গাতে থাকে না, আমার লজ্জাস্থানে বেরিয়ে যায়। আল্লাহ নবী আপনি আপনার রবের কাছে আল্লাহ কাছে দোয়া করে দেন, আমি যেন এই রোগ বালা মুসিবত থেকে পরিত্রাণ পেয়ে যাই, আমি যেন সুস্থ হয়ে যাই, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে দেন। আল্লাহ নবী পাল্টা সে মেয়েটিকে বলছেন তুমি যদি যা চাচ্ছ আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, কোনো সমস্যা নেই। তবে তোমার জন্য দুটো অপশন, এক, তোমার পক্ষ হয়ে দোয়া করবো, তুমি সুস্থ হয়ে যাবে, এক। দুই, তুমি এই রোগ বালা মুসিবতে আছো, যদি ধৈর্য ধারণ করো, সবর করো, তাই জেনে রাখো তোমার জন্য জান্নাত, তুমি চাও কোনটা? সেই হাবশি কালো কুচকুচে মেয়েটা বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার প্রয়োজন নেই, আপনার দোয়ার প্রয়োজন নেই, বরং আমি ধৈর্য ধারণ করব, সবর করব, আমি ধৈর্যের বিনিময়ে আমি আল্লাহর সন্তুষ্টি চাই, আমি জান্নাত যেতে চাই। যখন এই কথা বলেছে মেয়েটি, সঙ্গে আল্লাহ নবীকে মেয়েটি পাল্টা বলছে ইয়া রাসূলুল্লাহ, দোয়া দরকার নেই আমার ভালো হওয়ার জন্য, তবে এই দোয়াটা করেন যে আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে গেলে আমার লজ্জা স্থান বেরিয়ে যায়, আল্লাহ কাছে দোয়া করেন আমার লজ্জা স্থান থেকে যেন কাপড় সরে না যায়। চাচা বুঝতে পারলেন হাদিসটা?
কি বলেন তো, যদি অসুস্থ হন কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কেন? যত ধৈর্য ধারণ করবেন জান্নাতের নিকটবর্তী হচ্ছেন। কিসের কথা বলেন? আল্লাহ বান্দাকে বালা রোগ মুসিবত দেয় এটাই। আল্লাহ চাচ্ছেন বালা তুমি দুনিয়াতেই এই জ্বর, জ্বরকে বলা হচ্ছে হাদিসের ভাষাতে জাহান্নামের আগুন। কথা বুঝতে পারছেন? কোন বান্দার যখন জ্বর হচ্ছে আল্লাহ নেই বলছে জাহান্নামের আগুন। আল্লাহ চান না কোনো বান্দাকে জাহান্নামের দাউ দাউ করে আগুনে জ্বলে দিতে। এই জন্য আল্লাহ দুনিয়াতে একটু জ্বর দিয়ে দেয়। ধৈর্য ধারণ করেন, জাহান্নামের আগুন আস্তে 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 আপনাকে থেকে আপনাকে মুক্তি দেবে। মানে গোনা খাতা আপনার ধ্বংস হয়ে যাচ্ছে। যত রোগ বালা মুসিবত আল্লাহ দেয় যে বান্দাকে, আল্লাহ চাচ্ছেন এই বান্দাকে দুনিয়াতে যত সামান্য কষ্ট দিয়ে জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে ওই বান্দাকে আমি রক্ষা করে দিতে। চাচা, বার্ধক্য নেমে এসেছে, কষ্ট হবে, বার্ধক্যের যন্ত্রণা, ব্যথা, অসুস্থতা এটা 100% আসবেই। অবশ্যই এই ক্ষেত্রে যে ধৈর্য ধারণ করেন, জেনে রাখেন আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। কি কথা বলেন? জান্নাত অপেক্ষা করছে। এটা হচ্ছে সবর, ধৈর্য ধারণ করা। ইবাদত দুটো অংশের নাম, আবারও বলে দিই। এক, আল্লাহ যেগুলোকে আদেশ করেছেন সেগুলো গ্রহণ করা। দুই, আল্লাহ যেগুলো বর্জন করতে বলেছে সেগুলো ছেড়ে দেওয়া।